বাংলাদেশের সিনেমা বাজারে দুই ঈদের যথেষ্ট গুরুত্ব রয়েছে। বছরের হিট সিনেমার বেশিরভাগই মুক্তি পায় এই দুই উৎসবে। আর শাকিব খানের হাত ধরে এবার ঈদের বাজারে প্রবেশ করছে কলকাতার শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই নায়ক বলেছিলেন, তিনি কলকাতার ভেঙ্কটেশ ফিল্মসের চারটি ছবিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। আরও দুটি ছবির পাণ্ডুলিপির কাজ চলছে। শাকিব খানের ভাষ্য মতে, চুক্তিবদ্ধ চারটি ছবি আগামী চার ঈদকে টার্গেট করে নির্মাণ করা হবে। সিনেমাগুলোর নাম এখনও চূড়ান্ত হয়নি, সবগুলোর প্রি প্রোডাকশনের কাজ চলছে। এইসব ছবিতে শাকিবের বিপরীতে থাকবেন কলকাতার প্রথম সারির নায়িকারা। এর মধ্যে রয়েছেন koel mallick, মিমি, সায়ন্তিকা ও নুসরাত জাহান। ছবিগুলো বানাবেন কলকাতার সুপারহিট সব নির্মাতারা। আর গান ফাইটিংয়ে থাকবে বৈচিত্র্য। ইতিমধ্যে একটি সিনেমা চূড়ান্ত হয়ে গেছে। রাজীব বিশ্বাসের পরিচালনায় শাকিবের বিপরীতে অভিনয় করবেন সায়ন্তিকা। তো বন্ধুরা, কি মনে হচ্ছে, কেমন হবে এই মুভিগুলো? shakib khan কি বাংলাদেশের মতো কলকাতায়ও বাজিমাত করতে পারবেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, ঢালিউডের এমন লেটেস্ট আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন স্টার গল্প চ্যানেলে।